ছোট ছেলে আরাফাত রহমানের মরদেহের সামনে শোকাচ্ছন্ন মায়ের নির্বাক চাহনি অব্যক্ত বেদনার নির্মম বহিঃপ্রকাশের এক নিদারুণ উদাহরণ। 2015 সালে বিদেশে থাকা অবস্থায় কোকোর অকাল প্রয়াণের সে ক্ষত খালেদা জিয়াকে ভুগিয়েছে সারাটা জীবন। 2007 সালের রাজনৈতিক অস্থিরতায় বড় ছেলে তারেক রহমানের গ্রেফতার মা বেগম জিয়ার জীবনে একটি বড় আঘাত হয়ে আসে। বছর ঘুরতেই রিমান্ডে নির্যাতনের চিহ্ন নিয়ে তারেকের দেশ ছেড়ে লন্ডন যাওয়া ছেদ ফেলে খালেদা জিয়ার নিত্যযাপনের ছন্দে। শুরু হয় মা ছেলের দীর্ঘ বিচ্ছেদ পর্ব। একটু আপোষ করলেই খালেদা জিয়া হয়তো পেতেন সন্তান আর নাতনিদের সান্নিধ্যে মুক্ত জীবন, কিন্তু অন্যায়ের সামনে তার হার না মানা ভূমিকা আবারও পোক্ত করে তার আপোষহীন নেতৃত্ব তকমা।
এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন।
অনেকের কাছে তিনি গণতন্ত্রের মা, বাংলাদেশের মা, অনেকের কাছে তিনি দেশনেত্রী, অনেকের কাছে আপোষহীন নেত্রী। আর তারেক রহমানের কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য।
তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া হলেও তার জীবনে যে দুঃখ চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছিল, সেটি এখন আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। তার মৃত্যুটা স্বাভাবিক কোনো মৃত্যু ছিল না। তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে পারতেন, কিন্তু সেটিকে কত যন্ত্রণাদায়ক বানিয়ে দিয়েছিল সাবেক স্বৈরাচারী সরকার, সেটি আজকের এই বিস্তারিত ভিডিওর তথ্যটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওর মূল আলোচনা দেখি।
এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর 6টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই। এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো।
আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন। সরকারের প্রধান, এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে, এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 10টার 10:30টার মধ্যেই তারা একটা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন। সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো, তা জানাজা, তার দাফন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, এই বিষয়গুলি নিয়ে তারা সকাল 10টার সময় একটা সভা করবেন। এরপরে আমরা পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো। আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন। এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি। এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে 12:30টার দিকে। সেই মিটিংয়ে আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব। আর সরকার যে সমস্ত কর্মসূচিগুলো তার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে।
ছোট ছেলে আরাফাত রহমানের মরদেহের সামনে শোকাচ্ছন্ন মায়ের নির্বাক চাহনি অব্যক্ত বেদনার নির্মম বহিঃপ্রকাশের এক নিদারুণ উদাহরণ। 2015 সালে বিদেশে থাকা অবস্থায় কোকোর অকাল প্রয়াণের সে ক্ষত খালেদা জিয়াকে ভুগিয়েছে সারাটা জীবন। 2007 সালের রাজনৈতিক অস্থিরতায় বড় ছেলে তারেক রহমানের গ্রেফতার মা বেগম জিয়ার জীবনে একটি বড় আঘাত হয়ে আসে। বছর ঘুরতেই রিমান্ডে নির্যাতনের চিহ্ন নিয়ে তারেকের দেশ ছেড়ে লন্ডন যাওয়া ছেদ ফেলে খালেদা জিয়ার নিত্যযাপনের ছন্দে। শুরু হয় মা ছেলের দীর্ঘ বিচ্ছেদ পর্ব। একটু আপোষ করলেই খালেদা জিয়া হয়তো পেতেন সন্তান আর নাতনিদের সান্নিধ্যে মুক্ত জীবন, কিন্তু অন্যায়ের সামনে তার হার না মানা ভূমিকা আবারও পোক্ত করে তার আপোষহীন নেতৃত্ব তকমা।
সত্যিকার অর্থে মানে আজকে যেন এতিম হয়ে গেলাম, সারা জাতি যেন এতিম হয়েছে। এই কমিটমেন্ট, অঙ্গীকার, নিজের জনগণের প্রতি ভালোবাসা, কত হুমকি, কত ধামকি, কত তার বিরুদ্ধে অপপ্রচার করেছে, এত সৌজন্য বোধ সম্পন্ন এইরকম জনগণের প্রতি অঙ্গীকারবদ্ধ একটি মানুষ, গণতন্ত্রের প্রতি অঙ্গীকারবদ্ধ একজন মানুষ, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অঙ্গীকারবদ্ধ একজন মানুষ, মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং শেখ হাসিনার 16-17 বছর কত ধরনের তাকে হুমকি ধামকি দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, কারাগারের মধ্যে রেখে তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। সমস্ত নিপীড়ন নির্যাতনেই তো আজকে তিনি বারবার হাসপাতালে ভর্তি হচ্ছিলেন, বারবার অসুস্থ হয়ে পড়ছিলেন। এটা তো তাদের সেই নির্যাতনেরই তো বহিঃপ্রকাশ। আজকে আমাদের সবাইকে, গোটা জাতিকে এবং আন্তর্জাতিকভাবে সবাইকে কান্দিয়ে তিনি চলে গেলেন। তার এই মানে 4 দশকের
মায়ের জন্য দেশবাসী ও বিশ্ববাসীর কাছে দোয়া চেয়েছেন পুত্র তারেক রহমান। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেয়া স্ট্যাটাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দোয়া চান। তিনি উল্লেখ করেন, অনেকের কাছে তিনি গণতন্ত্রের মা, বাংলাদেশের মা, অনেকের কাছে তিনি দেশনেত্রী, অনেকের কাছে আপোষহীন নেত্রী। আর তারেক রহমানের কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। ত্যাগ ও সংগ্রামের ভাস্বর হয়েও তিনি ছিলেন তাদের পরিবারের সত্যিকারের অভিভাবক। স্ট্যাটাসে তারেক রহমান লেখেন, দেশের জন্য খালেদা জিয়া হারিয়েছেন স্বামী, হারিয়েছেন সন্তান। তাই এই দেশ ও এই দেশের মানুষই তার পরিবার, তার সত্তা, তার অস্তিত্ব। তার ত্যাগ ও সংগ্রাম এক অবিস্মরণীয় ইতিহাস, যা দেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবে। বেগম জিয়ার প্রতি সবার আবেগ, ভালোবাসা ও বৈশ্বিক শ্রদ্ধায় চিরকৃতজ্ঞতা প্রকাশ করেন তারেক রহমান।
তিনি ছিলেন কতটা ন্যায়পরায়ণ এবং ছিলেন গণতন্ত্র প্রেমী, যার হাত ধরেই গণতন্ত্র ফিরে এসেছে বাংলাদেশে। এমনই অনেকে বক্তব্য দিচ্ছেন। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এই বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তার জীবনেও সুখের ছায়ার চাইতে দুঃখটাই যেন গ্রাস করে রেখেছিল বেশি। রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের সময় নিজের স্বামীকে নিয়ে চরম বিচলতার ভিতরে ছিলেন। সেখান থেকে মুক্ত হওয়ার পরে যখন স্বামী সন্তানদেরকে নিয়ে স্বচ্ছন্দময় জীবনযাপন করবেন, তখনই স্বামীকে হারিয়ে মাত্র 6 বছরের শিশু তারেক রহমানকে নিয়ে তার পথ চলা, সেখান থেকে তার এই মৃত্যু যেন কঠিন এক মহাযুদ্ধের কাব্যিক গ্রন্থ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা